রক্ত আছে শরীরে, রক্ত আছে। Action action. কোন এক সময় ডাক দেবো ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, সবাই যার যার জায়গা থেকে যাইবেন ইনশাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? সেই দিন হবে সুন্নিয়তের গণজোয়ার। এই জোয়ারকে সেই দিন থেকে আর কিয়ামত পর্যন্ত কেউ থামিয়ে রাখতে পারবে না। কারণ আমরা সুন্নি জামাত রিয়েল ইসলামকে লালন করি। আমরা ইসলামের নামে জ্বালাও পোড়াও করি না, আমরা ইসলামের নামে দাঙ্গাবাজি করি না, আমরা শান্তিতে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে যদি তালিকা করা হয় করিমগঞ্জে কেডা কেডা ফিলিস্তিন যাইবেন, রাজি আছেননি? আমার ফুলা ফান্ডি করে, আমার ফুলা ফান্ডি আসেনি? Action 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 action. ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, কমান, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবনা, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক কিনা? আমি সেদিকে যাচ্ছি ওয়াজটা নিয়া। আরে বেটা, নামাজ দিয়ে ওয়াজটা শুরু করছি তথ্যভিত্তিক। নামাজটা তো কাজে লাগ দিব, রুকুকে একটা কম দিমু, সেজদাকে একটা কম করুম, তাসবিহকে একটা কম পড়ুম, সূরাকে একটা কম পড়ুম, না ঘুমাইয়া ফজরের পরে উঠটাকে নামাজটা পড়ন, কাম টাম ফালায় নামাজটা পড়ে, অতলা কষ্ট করে নামাজটা পড়িয়া নামাজটা কাজে লাগানো লাগতো না। এই কথা সাহাবীরা কাজে লাগাইছে নামাজ। কিভাবে লাগাইছে শুনেন। আল্লাহর হাবিব বললেন, আয় সাহাবী, আয় এদিকে আয়, আমি বলছি এমন জায়গায় যেতে হবে। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আয় এদিকে আয়, এমন জায়গায় যেতে হবে। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আয় এদিকে আয়। যেইভাবে সিরিয়ালটা টাইনা দিচ্ছে ঠিক সেই সিরিয়াল মোতাবেক প্রথম যারে বলছিল সেই লোকটাই জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল।
এরপরে দ্বিতীয় সাহাবী, যাকে দ্বিতীয়বার বলছিল, সেই সাহাবী আবার তলোয়ারটা হাতে নিয়েছেন, তিনি আবার দ্বিতীয় সিরিয়ালে শহীদ হয়ে গেল। তৃতীয় সিরিয়ালে সাহাবীটার নাম জাফর, না বললে তো বুঝবেন না, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এগুলো বাদ দিলাম, সময় কম, এগুলো টাইনা টাইনা কইলে আমার সময় যাবে বেশি, এগুলো আগে করছি টাইনা টাইনা। বন্ধুরা আমার টান দিয়া বাইঙ্গা পড়ছি, তিন তিরিশ সেকেন্ড গেছে গা। এখন ভাবি যে কিছু যত কথা কইতারম ততি আমার লাগে বালা, যত বইলা দিয়া যাওন যা। কষ্ট হইতেছে আপনারা? উমা মাঝখান দিয়ে গেল, আসি না আসি না আসি, দুই হাত সোজা করেন, দুই হাত সোজা করেন। ফুলামান্ডি আসি না আমার, তোরা থাক, তোরা থাকলে চলবো। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহর হাবিব সাহাবী তিনজন চারজনকে পাঠাইলেন কাফেলা নিয়ে জিহাদের ময়দানে। আল্লাহর হাবিব বলেছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। আপনারা জবান খুলে বলেন, সাহাবায়ে কেরামের গায়ের ভিতরে গায়ের জোর না বেলায়েতের জোর? এই বেলায়েতের জোর নিয়ে সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেছে, কিন্তু তার সঙ্গে কোনোভাবেই অন্যান্য কাফেররা পেরে উঠতে পারতেছে না। এবার তারা চতুর্মুখী আক্রমণ শুরু করলো। বন্ধুরে আমার, ও করিমগঞ্জের বাবারা, ও আশুটিয়া পাড়ার বন্ধুরা, ওই সাহাবী এমন সুন্দর করে যুদ্ধ করতেছে, ডানে কেউ আসলে তাকে কতল করে ফেলে, বামে কেউ আসলে কতল করে ফেলে, সামনে কেউ আসলে কতল করে ফেলে, পিছন দিক দিয়ে আসলে ঘোরায়া কতল করে ফেলে। কাফেররা সিদ্ধান্ত নিল, দুইটা সেনাপতির শেষ করছি, তারে শেষ করতে পারলে আমরা বিজয় পেয়ে যাব। এবার চারদিক দিয়ে চতুর্মুখী একটা আন্দোলন শুরু করলো। একটা মানুষ ডানে তাকাইব না বামে তাকাইব। এবার চতুর্দিক দিয়ে আক্রমণ যখন শুরু করেছে, ওই সাহাবীটা আমার নবীরে কেমন ভালোবাসত, নবীর জবানের কথার কত মূল্যায়ন করত, জীবনটারে তুচ্ছ মনে করেছে, শাহাদতের পানিটারই শ্রেষ্ঠ মনে করেছে। এই সাহাবী হাতের মধ্যে তলোয়ার নিয়ে কোনোভাবেই পারতেছে না, এমন ভাবে বের দিছে। একটা বিয়াদব সাহাবী জাফরের ডান হাতের মধ্যে একটা কোপ মারছে, কোপটা মারার পরে অর্ধেকটা হাত কাইটটা জুইলা গেছে, আর তলোয়ারটা ডান হাত দিয়ে আলগাইতে পারে না।
বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যুদ্ধ করতেছে, কিন্তু ডান হাতটা যে অর্ধেকটা কেটে গেছে, এই হাতটা এমনি ঝুলতেছে। এই ঝুলার কারণে তার যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। বন্ধুরে, এই সাহাবী আমার নবীর কথার কত গুরুত্ব দিছে। কয় দরকার হয় মরে যাব, যুদ্ধের মাঠ থেকে পলায়ন করব না। ডান হাতটা যখন ঝুলতেছে, বাম হাতটা দিয়ে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। এই হাতটারে কি করব? পায়ের তলায় ডান হাতটারে ফালাইয়া সাহাবী নিজের হাতটারে নিজের টান দিয়া ছিঁড়া ফালাইছে। আর জোরে জোরে কন্যা, তিনবার কন্যা আল্লাহু আকবার। এই ব্যাখ্যা আমি কি দিব? ও নবী গো, কেমন ভালোবাসতো সাহাবীরা দিনকে। আজকে আমরা দিন ভালোবাসতে জানি না, কোরআন পড়তে জানি না, আল্লাহর জিকিরটাও স্বাধীনভাবে মুক্ত মনে অন্তর দিকে করতে জানে। শুধু দুনিয়া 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 দুনিয়া, এ দুনিয়া ছেড়ে। একটা গজল গাই বাজান, আমার কলজা থেকে গাইতাছি বাজান। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, সবাই এ দুনিয়া আহ একদিন মায়ারি বাদন ভেঙে যাবে, মায়ারি বাদন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর আসিব না এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া কোন। এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি পরে রবে সবই। এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব দুনিয়ার পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে।
মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে আজকে করিমগঞ্জের মাহফিল। এ দুনিয়া ছেড়ে চলে যা একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন, আসিব না আমি আর, আসিব না আমি এ ভুবনে কোনো দিন, আসিব না আমি আর এ ভুবনে। আহা এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, ও আমার কিশোরগঞ্জ করিমগঞ্জ আশুলিয়া পাড়ার বাবা, নিজের হাতটা নিজের টান্দা ছিঁড়া ফেলাইছে, আল্লাহ রহমতের দরিয়ায় চশমাইরা উঠছে। আল্লাহু আকবার। হে বন্ধুরি, এবার সাহাবীর বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। এবার কাফেররা বলে একটা হাত যেমনে কাটছে এটারও এমনি কাটার দরকার। ওই পলিসিতে তারা ডানে বামে সামনে পিছনে পিছন দিক দিয়ে একটা বিয়াদব খেল দিয়া সামনের বরাবর দিকে এমন জোরে বাম হাতে একটা কূপ মারছে, বাম হাতটার অর্ধেক কাটে নাই, ডাইরেক্ট কাটটা তলোয়ারটা জমিনে পড়ে গেছে। এই সাহাবিটা কেমন পাগল, এই পাগলটা কেমন পাগল। এবার যখন তলোয়ারটা পড়ে গেল, এবার তিনি ঝাম্মাইরা তলোয়ারের গোড়ায় যাইয়া দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারের ডান্ডাটা কামড় দিয়া আবার সোজা দাঁড়ায়া ক আয় আয় রে, তিনবার কন্যা আল্লাহু আকবার। আকাশ বাতাস তরতর গিরা উঠে, এবার দাঁত দিয়া কামড় দিয়া দুইরা দাঁড়াইয়া গেছে। ডান হাতটাও নাই বাম হাতটাও নাই। একটা বিয়াদব কই এমনি তো পারা যাবে না, দুইটা চোখ অন্ধ করে দিলে সে যুদ্ধের রাস্তা হারাইয়া ফেলবে, এরপরে ফালাইয়া তারে মারতে পারবো। এবার চোখের মধ্যে আঘাত করে সাহাবি নিশানা হারাইয়া ফেলে মাটিতে পড়ে গেছে। বুকের উপরে তোরে ছুরি ঢুকাইয়া এমন ভাবে সাহাবীরে দুনিয়ার দিকে বিদায় করলো।
হ্যাঁ রে, এমন ভাবে দুনিয়া থেকে বিদায় কইরা দিল। আমার নবী কই সাহাবীরা রে, আমার জাফর রে যে এইভাবে তারা ডান হাতটা কাটছে, বাম হাতটা কাটছে, এর বিনিময়ে আমার জাফর কি লাভ করছে জানোনি? কয় কি? কয় হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন মানুষ নিজের গামে নিজের আশা তার কাটবে, ওই কঠিন মুসিবতের দিন আমি নবী মাকামে মাহমুদের গোড়ায় সেজদায় পড়ে থাকব, সব নবীগণ নাফসি নাফসি করবে, শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি আমার উম্মতের জন্য আমি সুপারিশ করব। আমি নবী যখন সবার জন্য সুপারিশ করব, পঞ্চাশ হাজার বছর যারা এখানে দাঁড়ায় থাকবে, আমি নবীর কথার দ্বারা সেই দিন হাসরের ময়দানের বিচার কাজটা শুরু হবে। সব হিসাবের পর আমার আল্লাহ আমার যখন শাফাতের অধিকার দিবেন, আমি টাইনা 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 একটা একটা করে জান্নাতের লাইনে দাঁড় করাবো, সব লাইনে দাঁড়াবে, আমি নবী সামনে থাকবো একটা উটের উপরে। এই পৃথিবীতে কয়েকটা জিনিস নামাজ না পড়া, রোজা না রাইখা, হজ না কইরা বেহেশতে যাইব। একটা হলো নবীর উট মুবারক, যেই উটের নাম হলো কাসোয়া, যেই উটের উপরে আমার নবী চলতেন। দুই নম্বর হলো উস্তনে হান্নানা খেজুর গাছ, আমরা যেই যেই খেজুর গাছের এই তবকায় নবী হেলান দিয়া বক্তব্য দিতেন, খুতবা দিতেন। তিন নম্বর হলো ইউনুস নবীর যেই মাছটা গিলছিল সেই মাছটা বেহেশতে যাবে। চার নম্বর হলো যেই আসহাবে কাহাফের কুত্তারা চার সাতজন আল্লাহর ওলিকে পাহাড়ের গুহার মধ্যে কিতমির নামক কুত্তারা পাহারা দিছিল, ওই কুত্তারা জান্নাতে যাবে। আরে বাইরে ভাই, ইবাদত কইরা জাহান্নামে চলে যাবে অনেকেই, কিন্তু অনেকে মহব্বত কইরা জান্নাতে চলে যাবে। আরে দুই হাত তুলে কোন আল্লাহু আকবার।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ফয়েজিয়া দরবার শরীফ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক। কষ্ট নেন না বাজান, আল্লাহর জমিনে থাকবো, জীবন দিব আল্লাহর জন্য, কথা কন ঠিক কিনা? নুন খাইলে গুণ গাউন লাগে বাজান, কথা কন, নাইলে নিমক খারাম বলে, নিমক খারাম, কথা কন ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনের শেষ একমাত্র আল্লাহকেই দিব, কথা বলেন ঠিক কিনা বলেন? পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, বলো পরের জায়গা।
আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘর খানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল নার দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না, ও তাই তো ফসল ফলে নার দুঃখ বা। আমি খাজে না পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজে না পাতি তব জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, তাকিলাই মিলে না সই, আমি ঘরের মালিক নয়। বল পরের জায়গা, আহা আমি তো সেই ঘরের মালিক নয়। বল পরের জায়গা, মাশাআল্লাহ, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি উম্মতদেরকে সুপারিশ কইরা সবারে লাইন ধইরা দাঁড় করাবো, আমি নবী সামনে থাকবো, আমার পিছনে আমার উম্মতেরা থাকবে, এর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবীগণ থাকবেন, তার পিছনে অন্যান্য নবীগণ উম্মতগুলা থাকবেন। দেখছেন নি আমার নবী শ্রেষ্ঠ, আমরাও শ্রেষ্ঠ, কথা কন ঠিক না বেঠি? এবার আমার নবী বলে, ওই কঠিন মুসিবতের সময় আমি যামু উট দিয়া, আমার উম্মতে পিছন দিক দিয়া ছুটব, পিছনে একটার পিছে আরেকটা। বন্ধুরে, একটা মাত্র মানুষ সবার মাথার উপরে পাখির মতন উড়াইল্লা উড়াইল্লা জান্নাতে যাবে, জ্বালা জোড়ায় না।
জ্বালা জোড়ায় না রে। ওরে বেতরে লাই গাছে আগুন, বেতরে লাই উন পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আগে যদি জানতাম ভালোবাসা, ঠিক কিনা রে বাবা? আরে বেটা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা যদি রসুলকে পাইতাম, কাফেররা আমার নবীরে তীর মারত। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই করিমগঞ্জের আশেকরা, আশুতিয়া পাড়ার আশেকরা, কিশোরগঞ্জের আশেকরা ওই তলোয়ারের সামনে আমাদের বুকটা পাইতা দিয়া আমাদের জীবন দিয়ে দিতাম। মুস্তফার বদনে একটা পাথরের আঘাত লাগতে দিতাম না, লাগতে দিতাম না, লাগতে দিতাম না। ঠিক কিনা বলো?
নারায়ে গাউসিয়া, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
এটা হইলো প্রেম। বাজানে কি তাক ওই যে হিডি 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 বাজানে কইব, আও তোমরা যাও, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসিনি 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 আসিনি। আমনের বিল্ডিং এর কোনার মধ্যে ওয়াজ কি শুরু করতাম না কিতা? আমনের বিল্ডিং এর কোনার মধ্যে একটা মধুর শাক বইছে আর কি। মধুর শাকটা সান্দের লগে মিলিয়া কাইটটা বোতলটা বইরা হিসাবে নিয়ে আবার কইবেন, বাজান আম লাগে আনছি। হিসাব কি দরকার ছিল, হ্যাঁ মজাই তো। এরপরে যিনি যে সুন্নতটি পালন করলে গাম জরে না আর রক্ত জরে না, সেইটি নিয়মিত পালন করে। কথা কন, তুমি মিসওয়াক করা ফজিলত জানো, আরাম মিসওয়াক করতেছে আরাম, সুন্নত তো অবশ্য সম্মান করবই। খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
আট প্রকার আইটেম দেব হিসাবে খাওয়ায়, যদি কোন যে বাজান একটু পায়েস খান না, খাওয়ার পরে তো মিষ্টি খাওয়া সুন্নত, ডায়াবেটিস হইলো মাইরা দিব। ঠিক আছে। আর এই বিষয়ে বলে একবার খাইছে, আমি বইলাম মতলা লুকলে জোরও খাওয়াই পারলাম না, জোরও খাওয়াই পারলাম না, শিয়াল লয়ে গেছে কোনার মধ্যে। আমি একবার খাইছি। আর এই লেখো কি দরকার ছিল? খানকায় বয়া বয়া ধ্যান করার নাম যেমন ইসলাম, কখনো কখনো রাজপথে তলোয়ার নিয়ে নেমে প্রয়োজনে গর্দান কেটে রক্ত ঝরায়ের নামও ইসলাম। আমরা খানকা নির্ভর হয়ে গেছি, পীর কেন্দ্রিক ভাগ হয়ে গেছি, যার যার মুরিদলে আলাদা আলাদা আছি, সময় মতো আমরা একসঙ্গে মাঠে নামতে পারি না। এই জন্য ইসরায়েলের মতন আশি লাখ ইহুদি গুন্ডারা কোটি কোটি মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে মুসলমানদেরকে মারার সাহস পাইছে। কথা কন না কেন? খোদার কসম করে বলছি, দেখবেন আমি কখনো নরম সুরে কথা বলি, আমার ছাত্র জীবন থেকে আমি গরম ভাষায়ও কথা বলি। আমার জীবন এমন গেছে, আমার হাতে যে কাঁটাগুলো দেখছেন, এই কাঁটাগুলো সব স্টেনের কাটা। আমি মাইক মাইক সিরা বিরা ভালো দিছি, আসেনি দাগ, আসেনি এই দাগ সব স্ট্যান্ডের আর মাইকের দাগ, এগুলা ফালাইছি যে লয়ে হারিয়ে গেছি গা, শরীরটা মানা নাকি তা করতাম। আরে আমি তো ওই সময় থেকে বুঝাইতে চেষ্টা করেছি যে কখনো কখনো খানকাই ধ্যান করার নাম ইসলাম, মসজিদে মুরাকাবা করার নাম ইসলাম, নদীর পাড়ে ধ্যান করার নাম ইসলাম, ওই জঙ্গলের ভিতরে মুরাকাবার নাম ইসলাম, মুশাহাদার নাম ইসলাম, ফানার তবকা ইসলাম, বাকার তবকা ইসলাম, এটাও ইসলাম। আবার কখনো কখনো কেউ যদি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে রাজপথে তলোয়ার নিয়ে নেমে যাওয়ার নামও ইসলাম। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম।
Mufti Gias Uddin Taheri সাহেব।